প্রিয় ভিউয়ার, বাংলাদেশ প্রতিদিনের একটি ইম্পর্ট্যান্ট নিউজ শেয়ার করব আজ। উনত্রিশ সেপ্টেম্বরের প্রতিবেদনের সেই শিরোনামে বলা হয়েছে, এবার সরকারি ব্যাংক একীভূত করার সুপারিশ। মূল খবরে যাওয়ার আগে ছোট্ট একটি অনুরোধ রইল, যারা এখনও আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করুন। চলুন মূল খবরে চলে যাই। এখানে বলা হয়েছে, ব্যাংক খাতের সংস্কার ত্বরান্বিত করতে বেসরকারি ব্যাংকের পর এবার রাষ্ট্রায়ত্ত দুর্বল ব্যাংক একীভূতকরণের সুপারিশ করেছে বাংলাদেশ ব্যাংক। এর মধ্যে কেন্দ্রীয় ব্যাংকের গভর্নরের সুপারিশ অর্থ মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। এতে বলা হয়েছে, দুর্বল কোনো ব্যাংককে সোনালী ব্যাংকের সঙ্গে একীভূত করলে অতিরিক্ত অর্থ বিনিয়োগের প্রয়োজন হবে না, কারণ সোনালী ব্যাংকের যথেষ্ট তারল্য রয়েছে। জানা যায়, ব্যাংক খাত সংস্কার নিয়ে গত সপ্তাহে অনুষ্ঠিত বৈঠকে এ সুপারিশ তুলে ধরেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর। আর্থিক প্রতিষ্ঠান বিভাগের উদ্যোগে আয়োজিত সেই বৈঠকে অর্থ উপদেষ্টা, অর্থ সচিব, আর্থিক প্রতিষ্ঠান বিভাগের সচিবসহ ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। বৈঠকে গভর্নর বলেন, কেন্দ্রীয় ব্যাংক ইতোমধ্যে First Security Islami Bank, Global Islami Bank, Union Bank, Social Islami Bank এবং এক্সিম ব্যাংক একীভূত করার উদ্যোগ নিয়েছে। একীভূত প্রক্রিয়া এখন অগ্রসর পর্যায়ে রয়েছে। দুর্বল কোনো রাষ্ট্রায়ত্ত ব্যাংককে সোনালী ব্যাংকের সঙ্গে একীভূত করা যেতে পারে। বাংলাদেশ ব্যাংক সূত্র জানায়, স্বাধীনতার পর সাতাত্তর সালে আঠারোটি ব্যাংক থেকে দু হাজার পঁচিশ সালে ব্যাংকের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে দুইশোটিতে। আহসান এইচ মনসুরের নেতৃত্বে বাংলাদেশ ব্যাংক ইতোমধ্যেই ব্যাংক খাতের শৃঙ্খলা ফেরাতে বিভিন্ন পদক্ষেপ নিয়েছে। দীর্ঘদিনের অব্যবস্থাপনা, বাড়তে থাকা খেলাপি ঋণ, কেলেঙ্কারি, অনিয়মের কারণে খাতটি চরম দুরবস্থায় পড়েছে। দু হাজার চব্বিশ সালের ডিসেম্বর শেষে তিন লাখ পঁয়তাল্লিশ হাজার কোটি টাকা থেকে খেলাপি ঋণ দু হাজার পঁচিশ সালের মার্চ শেষে বেড়ে দাঁড়িয়েছে প্রায় চার লাখ কোটি টাকায়। এর মধ্যে রাষ্ট্রায়ত্ত Agrani bank, Bangladesh Development Bank, Basic Bank, Janata Bank, Rupali Bank এবং সোনালী ব্যাংকের খেলাপি ঋণ দাঁড়িয়েছে এক লাখ চল্লিশ হাজার কোটি টাকায়, যা মোট খেলাপি ঋণের ছত্রিশ দশমিক পাঁচ শতাংশ। কিছু সরকারি ব্যাংকের মোট ঋণের পঁচাত্তর শতাংশ খেলাপি। বাংলাদেশ ব্যাংকের প্রতিবেদনে দেখা যায়, জনতা ব্যাংকের খেলাপি ঋণ সর্বোচ্চ সত্তর হাজার আটশো ছেচল্লিশ কোটি টাকা, যা ব্যাংকটির মোট ঋণের প্রায় পঁচাত্তর শতাংশ।
অগ্রণী ব্যাংকের খেলাপি ঋণ উনত্রিশ হাজার সাতশো একুশ কোটি টাকা, সোনালী ব্যাংকের উনিশ হাজার নয়শো এক কোটি টাকা এবং রূপালী ব্যাংকের সতেরো হাজার একশো বারো কোটি টাকা। এ বিষয়ে গভর্নর বলেন, বাংলাদেশ ব্যাংক ইতোমধ্যে রাষ্ট্রায়ত্ত ব্যাংকের বিষয়ে সরকারের কাছে প্রতিবেদন দিয়েছে। চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার দায়িত্ব সরকারের। দুর্বল কোনো ব্যাংককে সোনালী ব্যাংকের সঙ্গে একীভূত করলে অতিরিক্ত অর্থ বিনিয়োগের প্রয়োজন হবে না, কারণ সোনালীর তারল্য যথেষ্ট। একীভূত হওয়ার পর নতুন প্রতিষ্ঠানকে বাণিজ্যিকভাবে রাজনৈতিক হস্তক্ষেপ মুক্তভাবে পরিচালনা করতে হবে। নিয়োগ ও ছাঁটাইয়ের ক্ষমতা থাকবে ব্যাংক ব্যবস্থাপনার হাতে।